প্রধানমন্ত্রীকে সিঁদুর নিয়ে ব্যক্তিগত আক্রমণ করতেই দীপক ঘোষের বই ছাপিয়ে বিলি করার হুঁশিয়ারি দিয়েছেন শুভেন্দু অধিকারী। রাজ্যের বিরোধী দলনেতা আরও বলেছেন, যে ভাষায় কথা বলেছেন তাতে মনে হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় মহিলা বিরোধী মুখ্যমন্ত্রী। তিনি অভয়ার বাবা মাকে টাকা দিয়ে কিনতে গিয়েছিলেন, তাই এই মুখ্যমন্ত্রীর কাছে মহিলাদের কোনো সম্মান নেই।
উনি এই লেভেলে অ্যাটাক করলে দীপক ঘোষের বইটা ছাপিয়ে বিতরণ হবে। আমি ওনাকে সাবধান করছি, দীপক ঘোষের বইটা আমরা ছাপিয়ে বিতরণ করব, এই লেভেলে নামবেন না।
এদিকে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বলেছেন, কাশ্মীর আর মুর্শিদাবাদের কোনো ফারাক নেই। কাশ্মীরের মতো মুর্শিদাবাদেও সিঁদুর মোছানো হয়েছে, তাই এবার এ রাজ্যেই অপারেশন পশ্চিমবঙ্গ হবে। তিনিও দীপক ঘোষের বই নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে হুঁশিয়ারি দিয়েছেন।
এখন এই ব্যক্তিগত বিষয় নিয়ে যেভাবে মুখ্যমন্ত্রী কটাক্ষ করেছেন, তার রুচিশীলতা বা রুচিহীনতা এটা কিন্তু আরেকবার প্রমাণ করে দিয়েছে। আমি বারবার বলছি, এই ধরনের ডেরোগেটিভ ওয়ার্ড মুখ্যমন্ত্রী সম্পর্কে ব্যবহার করতে আমার রুচিতে বাদে, আমার শিক্ষায় বাদে। তবুও বলছি, এরকম কুশিক্ষিত মুখ্যমন্ত্রী আমরা পশ্চিমবঙ্গে কোনোদিনও পাইনি। আমরাও তো দীপক ঘোষের বই তুলে অনেক কিছু বলতে পারতাম।